নিশ্চয় যারা ঈমান আনে পৃথিবীতে ভালো কাজ করে। আজকের এই কাজটা ভালো না খারাপ? তাহলে আজকে যদি ওই হারামখোরের দলটা ক্ষমতায় থাকতো, সাহেব দিনব্যাপী মাহফিল দেওয়া সম্ভব ছিল? কথা বলেন। অনুমতি সিস্টেম নিতে হতো, বিভিন্ন জায়গায় যেত, আমির হামজার হতো না, অন্যজনের হলে হতো আমির হামজা। আমার সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমরা বলবো যারা কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, তারা সব চলে গেছে, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। আমরা চাই না, আমরা কি চাই আর? আমরা আর চাই না। ছাত্র ভাই কারা আছে একটু হাত তুলে দেখাও। ছাত্র ভাই লেখাপড়া করো, চাকরি পাও না, একটু হাত তুলে দেখাও, পুরুষের মতো করো। আলহামদুলিল্লাহ, হাত নামান, হাত নামান। আমার ভাইয়েরা, ছাত্র ভাইদের দৃষ্টি করছি, আপনারা এই সরকারকে উৎখাত করতে চেয়েছিলেন না মেধার দাম চেয়েছিলেন? আপনারা চিল্লাই বলতে হবে, জোরে বলতে হবে। আপনারা মেধার দাম চেয়েছিলেন না সরকারকে হটাতে চেয়েছিলেন? মেধার দাম। কিন্তু ওই হারামখোরের দল লেডিস ফ্রাউন আপনাদের মেধার দাম দেয় নাই। কথা বলে ঠিকই না? আপনাদের বুকের ভিতরে দিয়েছে গুলি। আপনাদের বুকের ভিতরে কি দিয়েছে? গুলি। তোবা করো, জীবনে কোনোদিন আর ওই দলের সাথে কোনো সাপোর্ট হবে না। কথা বলে ঠিকই না? মৃত্যুর আগ পর্যন্ত ওই দলকে লাথি মেরে বঙ্গোপসাগরে ভাসাতে হবে। কথা বলে ঠিকই না? কারণ ওটা চরম আপনাদের দুশ্মন, এদেশের ছাত্রদের ভাষা বুঝতে পারে নাই। কথা বলে ঠিক না? তারা চেয়েছিল ক্ষমতায়। আমার আল্লাহ বলছে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা আমার পাকড়াও খুব কঠিন। এমন ধরা ধরছে, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। এটা তো সাইদি সাহেব বলেছিলেন, 12 কোটি মানুষ আস্তে করে গাছের গোড়া নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি চলে যাওয়া। প্রথমে যেতে চেয়েছিল মমতা দিদির কাছে কলকাতায়, হেলিকপ্টার নিয়ে যখন নামতেছিল, মমতা দিদি বলল সুকান সুকান সুকান, দূর হয়ে যা, আসল জায়গায় চলে যা। কলকাতায় নামতে দেয় নাই, লাস্টে তিনি আসল ঠিকানায় চলে গেছে। এখন দিল্লির এতিমখানায় বসে বসে খালি ফতুয়া ঝাড়তেছে। কথা বুঝতে পারছে আমার ভাইয়েরা? জালেম কখনো সফলতা অর্জন করতে পারে না, ঘোষণা কার? আর জালেমের দোয়া কবুল করেন না কে? আমার ভাইয়েরা, 15.5 তারা মানুষের ভাষা বুঝতে চায় নাই, তার দলের মানুষদেরকে তারা প্রতিষ্ঠা করার জন্য মানুষের উপরে, বিএনপি জামাতের উপরে অত্যাচার নির্যাতন বাড়িয়েছিল। কথা বলে ঠিক না? আর এক হারামখোর নারায়ণগঞ্জের খালি মাঝে মাঝে ডায়লগ দিত, খেলা হবে। তা আমরা তো খেলতে চাই, কিন্তু একটা প্লেয়ার খুঁজে পাচ্ছি না। কথা বলে আমার ভাইয়েরা, ওই দলের ভিতরে ছিল দুইজন ব্যক্তি, একজন অলি আর একটা দরবেশ। কয়জন? জোরে বলেন। একজন অলি আর একজন দরবেশ। অলি ফরজ নামাজ পড়তো না, 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ পড়তো।
ফরজ নামাজ পড়তো না। পৃথিবীর কোন সিয়াসিত্তা কোন কিতাবে আছে 70 রাকাত তাহাজ্জুদ? আপনারা পাইছেন কোনোদিন? আপনারা আগামীকাল তালাশ করেন তো যে 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ পৃথিবীর কোন কিতাবে আছে নাকি? তাহলে এই বেটা হারামখোর এই 70 টাকা তাহাজ্জুদ পড়তো, ফরজ পড়তো না। আর দরবেশ বাবা তিনি 36,000 কোটি টাকা লুটপাট করেছে, শত শত বিঘি জমি নিজের নামে লিখছে এবং বুড়োকালে পরকীয়া প্রেম করেছে। কথা বলে ঠিকই না? আচ্ছা সেটা হোক, 9-7টা ব্যাংক ধ্বংস করেছে। এই বেচারা একটা কমের আহলে হাদিসদের একটা সম্মেলন ছিল না কি যেন একটা অনুষ্ঠান ছিল, ইসলামী একটা কনফারেন্স ছিল যে ঢাকাতে, সেই সম্মেলনে তিনি বলছেন কি যে কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে। জোরে বলেন আউযুবিল্লাহ। তারপরে দেখলো ভাবভঙ্গি খারাপ, বলছে যে না কোরআন শরীফের ভিতরে অতটা নয়, হাদিসের ভিতরে আছে। ওর মুখে বক্সের মারে দাঁতগুলো খুলে ফেলার দরকার ছিল। কথা বলে ঠিকই না? হারামখোর, আল্লাহর কোরআন শরীফে যারা সন্দেহ করে ওটা মানুষ না, ওটা জানোয়ারের চেয়েও খারাপ। আল্লাহ বলছে হে নবী, জালিকাল কিতাবু লা রাইবা ফি, হে নবী এমন একটি কিতাব আমি নাজিল করেছি, কোন সন্দেহ? কে বলছে? জোরে বলেন। আর ওই হারামখোর বলছে সন্দেহ আছে। ওদের ঈমান আছে? আমার ভাইয়েরা, আইন মন্ত্রী এই কুলাঙ্গার আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। কথা বলে ঠিকই না? আইন মন্ত্রী আর দরবেশ এফ সালমান রহমান দুজন গবেষণা করে ওরা রাতের অন্ধকারে মনে করেছিল পালায় চলে যাব, ফুল সেরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাব। ওরা নৌকায়, এ ভাই থামেন, নৌকায় চড়ে ফুল সেরাত পাড়ি দিয়ে জান্নাতে যেতে চেয়েছিল, ধরা খেয়ে গেছে। ওদের জান্নাত ছিল ইন্ডিয়া। ওদের জান্নাত কোথায়? ইন্ডিয়া। ওরা ফুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে যেতে চেয়েছিল, সেনাবাহিনী তাকে প্রশাসন গ্রেপ্তার করলেন। প্রশাসন আইনমন্ত্রীকে চিনে ফেললেন, আইনমন্ত্রীকে গ্রেপ্তার করলেন। আইনমন্ত্রী বসে এত গবেষণা করে আমরা ফুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যেতে চাইছি আর আমাদের গ্রেপ্তার হয়ে গেল। যাই হোক, গ্রেপ্তার যখন হলামই, আসলাম দুইজন, যাব একা, এটা কিভাবে সম্ভব? আইনমন্ত্রী যখন এই কথা বলছে, প্রশাসন বলছে কেন? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে। এখন নৌকার ভিতরে দরবেশ বসে আছে, এখন পুলিশ প্রশাসন তো চিনতে পারছে না, কারণ দরবেশের সাদা চুল, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এই কি হয়েছে? এখানে বসো ছোট ভাই, বসো, ওখানে বসো, হ্যাঁ ওখানে বসো। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা আমার এদিকে লক্ষ্য করে, শেষ পর্যন্ত এখন আইনমন্ত্রী বলছে ভাইরে ও জীবন বাঁচানোর জন্য চুল কালি করে ফেলিছে, আর হচ্ছে দাড়িটা হচ্ছে চাইনিজ কোদাল দিয়ে চাইছে। বুঝতে পারছেন? রিমান্ডে যখন মার শুরু হয়ে গেল, বলছে আপনি এত সুন্দর দাড়ি কেন কাটলেন? বলছে আরে বেটা, দাড়ি রাখা সুন্নত, জীবন বাঁচানো ফরজ, তাই দাড়ি ফেলে দিছে।
আমার ভাইয়েরা, যারা ইসলামকে উপহাস করেছে, ইসলামকে যারা আপনার ধ্বংসের দ্বারপ্রান্ত এবং শিক্ষা ব্যবস্থাকে যারা নাস্তিকের পর্যায়ে নিয়ে গেছে, আমার দেশের সোনার সন্তানদের মেধাকে নষ্ট করার জন্য এমন এমন সময় লেখাপড়ার যিনি চাষ সৃষ্টি করেছিলেন তিনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা বলে ঠিক কিনা? আমরা আর চাই না বাংলার জমিনে। আমার ভাইয়েরা, 1971 সালে বাংলার মানুষ রক্ত দিয়েছে, 2024 সালে 5 আগস্টে আমার ভাই সাইদ ভাই মুগ্ধ ভাই রক্ত দিয়েছে। প্রয়োজন হলে আবার ইসলামের জন্য, কোরআনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিব, কোন বাতিলের কাছে মাথা নত হবে না। জনগণের কথা ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আজকে এই ময়দানে এসেছি পবিত্র কোরআনুল কারীম, যেই কোরআন গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক কোরআন পৃথিবীতে পাঠিয়েছে। এই কোরআনকে যদি কেউ মেনে নেয় তার জীবন আলোকিত করে দেবেন কে?
তুমি আজকে কোনো দশ নাই, এখন কি করলেন? কিসের নাস্তা রে ভাই? সময় শেষ, তাড়াতাড়ি নিয়ে আসেন, লোকজন সবই কষ্ট পাচ্ছে, দ্রুত। হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত ভাইয়েরা, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, স্বেচ্ছাসেবক ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, রাস্তা থেকে একটা মানুষ যেন না থাকে, সব নামাই দেন, সব নামাই দেন, গেটে যেন জাম না হয়, রাস্তায় সব মানুষগুলো নামাই দেন। যারা ওয়াজ শুনতে এসেছে তারা রাস্তা জাম করবেন না ভাই, প্লিজ। আর যদি না শোনেন তাহলে চলে যান ভাই। যারা হেলিকপ্টার দেখার জন্য এসেছিলেন তারা চলে যান। আর যদি মনে করেন না কোরআন শোনার জন্য এসেছেন তাহলে এই জান্নাতের বাগানে বসতে হবে, প্লিজ। স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনারা সব নামাই দেন, একজন রাস্তায় থাকবে না। আর যারা চলে যেতে চায় তাদেরকে চলে যেতে দেন। আমার ভাইয়েরা, এটা কোরআনের একটা মাহফিল, কথা বলে ঠিক না? কোরআন শুনতে হলে দিলটাকে নরম করতে হবে, সূক্ষ্ম একটি কান থাকা লাগবে, চোখটা নরম করতে হবে, দেখতে হবে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়ের, আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কোথায়? জান্নাতে। আমাদের বাড়ি কোথায়? ওই জান্নাত। আমরা সেই বাড়ি চাই যেই বাড়ির জন্য আমাদের এত কষ্ট, কথা বলে ঠিক কিনা? আজকে টেকুপাড়া এই তোমারের মানুষদের জন্য আমি দোয়া করে যাই আজকের এই কোরআনের মাহফিলের আয়োজনের জন্য। এই কমিটি কষ্ট করেছে 4 দিন ব্যাপী। গত বছরে মুফতি আমির হামজাকে আনতে পারে নাই, কিসের জন্য আপনারা বুঝতে পারছেন? কি কারণে?
লেডিস ফেরাউনের কারণে। আর আমি যা আগে বলেছি যে প্রশাসন ভাইরা ছিলেন ওরা তো খুবই অবস্থা খারাপ ছিল। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমি বলবো এখন থেকে কোরআনের মাহফিলের কোনো অনুমতি লাগবে না। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি আবার কোন জেহাদের ডাক আসে, ওই জেহাদের ময়দানে যেতে আমরা সবাই রাজি আছি। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে আমরা চাই। কারা চান একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযীনা আমানু, পবিত্র কোরআনুল কারীম সূরা তাওবার ভিতরে বলছেন আল্লাযীনা আমানু, ও নবী যারা ঈমান আনে, ও নবী যারা ঈমান আনে, ওয়া হাজারু যারা হিজরত করে, ওয়া জাহাদু যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের ঈমান আছে কিনা? চিল্লায় বলেন আছে কিনা? আছে বলে আজকের এই কোরআনের মাহফিল আসতে পেরেছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সেই ঈমানদার ব্যক্তিদেরকে ডেকে বলছে, ও নবী আল্লাযীনা আমানু যারা ঈমান আনে, ওয়া হাজারু যারা হিজরত করে, ওয়া জাহাদু যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে। কার পথে? বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর পথে জান এবং মাল দিয়ে। ঘোষণা কার? আল্লাহ পাক বলছেন আযামু দারাজাতান ইনদাল্লাহ, ও নবী ওরা হবে আমার কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ও নবী খালি সম্মান মর্যাদা খালি দিব না, ওয়া উলাইকা হুমুল ফাইজুন, আমি আল্লাহ ওদেরকে সফলতা দিয়ে দেব, সাকসেস করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ যদি কোনো বান্দাকে সাকসেস করে দেয়, সফলতা দিয়ে দেয়, আমার আর কিছু দরকার আছে কি? তাহলে আল্লাহ বলছে প্রথমে ঈমান আনতে হবে, আল্লাহর পথে হিজরত করতে হবে। আজ বাংলাদেশের কোটি কোটি যুবকরা, আজ বাংলাদেশের সাধারণ মানুষেরা রাজপথে যখন নেমে এই জালেম শাসককে যখন বাংলার জমিন থেকে উৎখাত করলেন, তারা আর জীবনের মায়া করে নাই। কারণ 15.5 বছর মানুষের শক্তি বাক্স নিয়েছিল, এদেশটা একটা কারাগারে বন্দী করেছিল, এদেশটা একটা আয়না ঘরে বন্দী করেছিল, এই দেশটাকে মানুষটাকে মানুষের বাক শক্তি কেড়ে নিয়েছিল। আমার সম্মানিত ভাইয়ের আমার, মানুষের ভাষা ছিল না, এক কথায় তারা বলতে চেয়েছিল এই বাংলাদেশে কোন জামাত থাকবে না, বিএনপি থাকবে না, সব হয়ে যাবে হারামখোরের দল। কথা বলে ঠিক না? কিন্তু আমার আল্লাহ সেটা চায় নাই। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোরআন নাযিল করেছেন। আল্লাহ বলছেন, ও নবী, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। ওগো নবী, নিশ্চয় যারা ঈমান আনবে, এই পৃথিবীতে যারা ভালো কাজ করবে, আমি তাদেরকে মেহমানদারি করব, আপ্যায়ন করব আমার জান্নাত দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন আল্লাহ যদি জান্নাত দিয়ে আপ্যায়ন করে মেহমানদারি করে, আমাদের আর কোনো টেনশন আছে? সম্মানিত ভাইয়েরা আমার, টিপবড়ার ভাইয়েরা, ডুমারের ভাইদেরকে বলি, আল্লাহর কোরআন যদি কোনো মানুষ মেনে নেয়, আর আল্লাহর জমিনে ইকামতের দিন কায়েমের জন্য যারা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিবে, আল্লাহ বলেন, ও নবী, ওদের মরতে দেরি হবে, জান্নাত পেতে ওদের দেরি হবে না। তাহলে আল্লাহর জমিনে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ওরা মরতে দেরি, জান্নাত পেতে ওদের দেরি হবে না। কারণ এক কথা হচ্ছে, আল্লাহর জমিন, এ জমিন কার? সবাই জোরে বলেন, জমিন কার? আসমান কার? কোরআন কার? আমরা কার? আইন চলবে কার? তাহলে ওই আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীর কোন জালেম স্বৈরা শাসক, কোন মানুষের আর আইন আমরা মানতে চাই না। কথা বলে ঠিক না? এই জমিনে যতদিন বাঁচবো আল্লাহর কোরআনকে বুকে নিয়ে, আমি ঈমান নিয়ে, আমরা এই জীবনে যতদিন বেঁচে আছি আল্লাহর বিধানকে মেনে ইবাদত করে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই। রাজি আছেন? রাজি আছেন? কোরআন আলা মানুষগুলো আল্লাহর জান্নাতে যাবে। আমার ভাইরা, ইমানদার ব্যক্তিগুলো আল্লাহর জান্নাতে যাবে, মুমিন ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। আমার ভাইয়েরা, মাজলুম মানুষগুলো আল্লাহর জান্নাতে যাবে। আর যারা সেইরা শাসক জানে, ওরা আমার আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কথা বলে ঠিক না? ওদের হাসর নাসর হবে ফিরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবাদের সাথে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবী, বিশ্ব নবী মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় হয়ে গেল। আল্লাহ একটু পাহাড়ের পদদেশে দাঁড়িয়ে মক্কাবাসীর দিকে নজর করে বললেন, ও মক্কাবাসী, আমার ভাইরা আরব জাহানকে ডেকে বললেন, আমি সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম। সম্মানিত ভাইরা আমার, এই কথা শোনার পরে সাহাবাদের ভিতরে কেমন যেন শুরু হয়ে গেল। এত নির্যাতন, এত কষ্ট, এত আঘাত, এত গুণ, এত খুন, আল্লাহর নবীকে তারা হত্যা করতে চেয়েছিল, আর আমার নবী আজকে প্রতিশোধ নেবে। কিন্তু বললেন, নবী আমার সাধারণ ক্ষমা করে দিলেন। রাসূল আমার এই কথা বলার পরে কাফেরদের ভিতরে আনন্দ উল্লাস শুরু হয়ে গেল। রাসূল আমার শেষে একটা টান দিয়ে বললেন, ও সাহাবারা, আমি সাধারণ ক্ষমা করে দিলাম, কিন্তু কিছু মানুষকে ক্ষমা করতে পারলাম না। এই কথা বলার সঙ্গে সঙ্গে বড় বড় কাফেরা পালাবা শুরু হয়ে গেল। ছোট ছোট কাফেরা তারা আনন্দ করছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেটা বলে সত্য বলে। আমার ভাইরা, কিছু মানুষকে ক্ষমা করবেন না। সেই জামানায় ইবনে কিতাল ছিল একজন বড় কাফের, সবচেয়ে আমার রাসূলকে কষ্ট দিয়েছে। এই ইবনে কিতাল এত কষ্ট আমার রাসূলকে দিয়েছেন। আমার ভাইয়েরা, রাসূল মাঝে মাঝে খুব কষ্ট পেতেন। আমার রাসূল কোরআনের কথা বলতেন। ওই সময় এই বেচারা এই ইবনে কিতালতে সুন্দরী নারীদেরকে নিয়ে গিয়ে